তুমি আমায় রহম করো না।
আর রাজ্জাক আলী এক বস্তা সিমেন্ট।
রাজ্জাক আলী এক বস্তা সিমেন্ট। ভাই যারা সিমেন্ট দিলে চটপট উঠে আসেন না গো, দেরি কেন করছেন? উঠে দিয়ে চলে যান, আর তো আলোচনা হবে না। দেন তাড়াতাড়ি করে ভাই, কেন ব্যস্ত হচ্ছেন গো? দেন একটু দেন, তাড়াতাড়ি করে দেন।
বাড়ি আলী দুশো টাকা নগদ এক বস্তা সিমেন্ট। ওর নামটা কয় জিন্নাত দার বাড়ি, নামটা কয়।
কার কার বাড়ি? দু ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট।
কি নাম?
হ্যাঁ, নগদ দিবে।
নাম বলুন।
ও জিন্নাত আলী এক ব্যাগ সিমেন্ট।
ও জিন্নাত আলী ভাই দুইশো টাকা নগদ, এক ব্যাগ সিমেন্ট। মা বোন যদি দেওয়ার থাকে তো দিয়ে দেন। আর আজকের মতো এই পর্যন্ত, আর লম্বা করা যাবে না, অনেক রাত হয়ে গেল, দিতে দিতে সময়টা অনেক পরে দিলেন। আমি ভাবছিলাম দশটায়, আমাকে বলেছিলেন দশটায় দেবেন, কিন্তু এক ঘন্টা পরে দিলেন আপনারা। কিছু করার নেই, যা হলো আল্লাহর হাজার শুকরিয়া। আর আছেন ভাই, এক দু মিনিটের মধ্যে আমি ছেড়ে দেবো আপনাদের কাছে, যদি দেনাওয়ালা থাকেন তো দিয়ে দেন, না হলে আজকের মতো এই পর্যন্ত। অনেক কিছু হলো, আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ যত আলোচনা করলাম আল্লাহ তুমি সকলের আলোচনার প্রতি আল্লাহ ধ্যান দিয়ে আমল করার তৌফিক দিও, আল্লাহুম্মা আমিন। একটু মা বোনদের কাছে যান তো, চটচট করে চটচট করে যান। যে মা বোন আপনারা যদি দিতে চান তো একটু দিয়ে দেন গো, দেরি করবেন না। যারা দেবেন হাত বাড়িয়ে দেন, আল্লাহর ওয়াস্তে একটু দিয়ে দেন, তাড়াতাড়ি করেন ভাই। আপনারা বন্ধ করুন, আর তো বলা হবে না বেকার।